Ananda Chintan বাংলা গ্রন্থ থেকে পাঠ করছি, পত্র সংখ্যা 148। কল্যাণীয় কল্যাণীয়, তোমার 19শে ফেব্রুয়ারির পত্র 5ই মার্চ এখানে পৌঁছেছে। বর্তমানে আমায় চিঠি লিখতে থাকো এবং রামকৃষ্ণ মঠ থেকে প্রকাশিত গ্রন্থ এবং পত্রপত্রিকাগুলোর অধ্যয়ন করতে থাকো। মারাঠি এবং হিন্দি গ্রন্থ এবং পত্রপত্রিকাগুলো ছাড়াও ইংরেজি গ্রন্থ এবং পত্রিকাগুলো পড়ো। প্রথমে স্বামী সারদানন্দ মহারাজ দ্বারা লিখিত শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গ, শ্রী রামকৃষ্ণ the great master খুব ভালোভাবে পড়ো। তারপর স্বামী বিবেকানন্দের পত্র এবং বক্তৃতাগুলো খুব মন দিয়ে পড়ো। এইভাবে তোমার বুদ্ধি প্রখর হতে থাকবে এবং তারপর তুমি প্রভুর সেবার যোগ্য হয়ে উঠবে। বর্তমানে তোমার জন্য আমি শ্রী শ্রী গুরু মহারাজের কাছে নিরন্তর প্রার্থনা করি। ইতি তোমার একান্ত হিতৈষী স্বামী গহন আনন্দ। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।